দক্ষিণ চব্বিশ পরগনায় কিছু গাধা যারা কীর্তনের নামে Kirtan করতে আসছেন আর ভুল তথ্য প্রচার করছেন,
দক্ষিণ চব্বিশ পরগনার মাটি, আমি শুধু মনে করিয়ে দেবো আপনাদের,
এর বিরুদ্ধে আজকের প্রতিবাদী ভিডিও।
খুন খারাপি হয়, যেমন অন্যায় হয়, যেমন অধর্ম হয়, তেমন ধর্মও আছে।
এই সমস্ত অপদার্থগুলো আজও পর্যন্ত বলতে পারলো না চৈতন্য মহাপ্রভু পুরীর জগন্নাথ মন্দিরে খুন হয়েছেন, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে খুন হয় তারা জেনে গেছেন। দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে অধর্ম হয় তারা জেনে গেছেন। এই সমস্ত অপদার্থগুলোকে যে সমস্ত Kirtan কমিটি নিয়ে আসছেন তাদের কিন্তু আবারও সজাগ করার চেষ্টা করছি আমরা, আমি চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যমে। কারণ এই সমস্ত অপদার্থগুলোকে দিয়ে কখনোই আমাদের সমাজের উপকার কিংবা মঙ্গল হতে পারে না। দক্ষিণ চব্বিশ পরগনা, হ্যাঁ আমি সেই দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি যে দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে আমাদের শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি নীলাচলে গিয়েছিলেন। যে সেই চৈতন্য মহাপ্রভুর কথা বলছি আমি, যে চৈতন্য মহাপ্রভু Kirtan খোলাতে এসেছিলেন, যে চৈতন্য মহাপ্রভুকে আপনারা চেনেন, আমি সেই চৈতন্য মহাপ্রভুর কথা বলছি যে চৈতন্য মহাপ্রভুকে জগন্নাথ মন্দিরে, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দির, যাকে চার ধামের এক ধাম বলা হচ্ছে, সেখানে তাকে খুন করা হয়েছে। তাহলে এই সমস্ত অপদার্থগুলো এই তথ্য কেন দিতে পারে না? এরা চৈতন্য মহাপ্রভুকে জগন্নাথের সঙ্গে মিলিয়ে দিয়েছেন, বিশাল এক দেহ, ছ ফুট সাত ফুটের উপরে, যা যাকে অজানুলম্বিত বলা হয়, যার বাহুগুলো তার হাঁটুর নিচে, সেই মানুষটিকে যখন হত্যা করা হলো, এমনকি তারপরে প্রায় পঞ্চাশ বছর Kirtan বন্ধ হয়ে গিয়েছিল। এই সমস্ত গাধার দল সেই সমস্ত তথ্য আপনাদের দেবে না, কারণ এরা যে ভক্ত, এরা আমাদের ভগবানকে মিলিয়ে দিয়েছে। তাই বলছি সজাগ হতে হবে। আর এই সমস্ত গাধার দল যখন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় Kirtan করতে আসবে, প্রত্যেকটি Kirtan শ্রোতা, Kirtan অনুরাগী এবং যে সমস্ত Kirtan কমিটি দক্ষিণ চব্বিশ পরগনাতে Kirtan দিচ্ছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, একে জিজ্ঞাসা করবেন, দক্ষিণ চব্বিশ পরগনায় যে খুন হয়েছে আপনার কাছে কি তথ্য আছে আমাদের দেখান। কোন খুনের কথা আপনি বললেন এই Kirtan আসরে দাঁড়িয়ে? দক্ষিণ চব্বিশ পরগনাকে এইভাবে অপমান করার অধিকার আপনাকে কে দিয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনাতে অধর্ম হয়, এই তথ্য আপনি কোথায় পেয়েছেন? এই তথ্যর পুঙ্খানুপুঙ্খ সত্যতা যাচাই করে এবং যাচাইকরণের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে আপনি এই কথা কেন বললেন। আর আমিও সন্ধান করছি এই কীর্তনিয়া কোন Kirtan আসরে আসে, যেখানে আমি তার সঙ্গে যোগাযোগ করতে পারি। বা যারা আপনারা আমার এই ভিডিও দেখবেন, চেষ্টা করবেন এই কীর্তনিয়ার সঙ্গে যোগাযোগ করতে এবং একে জিজ্ঞাসা করবেন কেন আপনি এই পবিত্র ভূমি, যে পবিত্র ভূমির উপর দিয়ে আমাদের শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি গিয়েছেন নীলাচলে, সেই ভূমিকে কিভাবে আপনি অপমান করতে পারেন? এর যোগ্য জবাব কিন্তু তাকে দিতেই হবে। আমি এই ভিডিওটি এই কারণেই আজকের প্রকাশ করছি, কারণ প্রতিবাদ হওয়া প্রয়োজন আছে। আমরা সেই মহাপ্রভুকে জানি, আমি সেই মহাপ্রভুর কথা আপনাদের বলছি যে মহাপ্রভু মশাল জ্বালিয়ে হোসেন শাহের বাড়ি গিয়েছিলেন যে Kirtan আমাদের করতে দিতে হবে। আর এই গাধা সেই পবিত্র ভূমি, যে পবিত্র ভূমির উপর দিয়ে চৈতন্য মহাপ্রভু মহাপ্রভুতলা অর্থাৎ আটিসারা, যাকে বলা হয় বারুইপুর, সেখানে এসেছিলেন, তিনি ছিলেন, তিনি এক রাত্রি কাটিয়েছেন। সেই পবিত্র ভূমিকে বলে কিনা অধর্ম। অধর্ম হচ্ছে এখানে, এখানে খুন হচ্ছে। ভাবতে পারছেন আপনারা? এই এই তথ্য শোনার পরেও কি চুপ থাকা যায়? এই ধরনের মানুষগুলো, এই সমস্ত অর্ধ শিক্ষ শিক্ষিত বর্বর, যারা কখনো গ্রন্থ খুলে দেখেনি, গ্রন্থ পড়েনি, তারা কিভাবে এই তথ্যগুলো তুলে ধরতে পারেন Kirtan আসরে দাঁড়িয়ে? আমি জানি, আমরা জানি Kirtan আসরের যে উল্টো দিকে মানুষগুলো থাকেন, সেই মানুষগুলো হয়তো এই বিষয়ে এতটা বোঝেন না, এতটা জানেন না, বা সঙ্গে সঙ্গে বুঝে সেই বিষয়ের উপর প্রতিবাদ করার মতো সময় হয়তো তাদের কাছে থাকে না। বাট বর্তমানে যে ডিজিটাল যুগ, অর্থাৎ আমরা যে ক্যামেরা ফ্রেমবন্দি করছি, সেই ফ্রেমবন্দিতে তার ভিডিও এবং অডিও দুটোই রেকর্ড করা থাকে, আর যা ইচ্ছা তাই বলে সে বেরিয়ে যেতে পারে না। তারই প্রতিবাদে আজকের এই প্রতিবাদী ভিডিও। তো যে সমস্ত কীর্তনিয়া আমার চ্যানেল দেখেন এবং আমার ভিডিও তথ্যগুলো আপনারা সংগ্রহ করেন, তাদেরকেও বলছি, আপনারা এই অপদার্থ কীর্তনিয়া একে প্রশ্ন করুন, একে জিজ্ঞাসা করুন, দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে যে অধর্ম হয় আপনি জানলেন কিভাবে? কি প্রমাণ আপনার আছে? দক্ষিণ চব্বিশ পরগনাতে যে খুন হয় আপনি জানলেন কিভাবে? আপনার কাছে কি প্রমাণ আছে? এটাই কি Kirtan? জিজ্ঞাসা কিন্তু আপনাদেরও করতে হবে। আর বিশেষ করে এই দক্ষিণ চব্বিশ পরগনা, আমি সেই দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি যেখানে ধর্ম ঠাকুরের রমরমা পূজা হয় বুদ্ধ পূর্ণিমাতে, অর্থাৎ ভগবান বুদ্ধের পূজা হয়।
আর আমাদের প্রধানমন্ত্রী, আপনারা জানেন, আমি এর আগেও আপনাদের বলেছি, তিনি যখন বিদেশ যাত্রা করেন তখন বলেন, ভারত নে বিশ্বকো যুদ্ধ নেই বুদ্ধ দিয়া। তাহলে এই বুদ্ধের মাটি, এই বুদ্ধের মাটিকে অপমান করার মতো সাহস আপনাকে কে দিয়েছে? আপনি দু টাকার কীর্তনিয়া, ফোর ক্লাস পাস, আপনি এইভাবে ভুলভাল তথ্য প্রচার করতে পারেন না। যে সমস্ত বন্ধু, যে সমস্ত সাবস্ক্রাইবার, যে সমস্ত আত্মীয় স্বজন আমার এই ভিডিও দেখবেন, অবশ্যই শেয়ার করবেন আর চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে একটা প্রতিবাদ রাখতে। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে জানাতে। অবশ্যই চেষ্টা করবেন এই গাধার সঙ্গে যোগাযোগ করতে, বিশেষ করে যারা দক্ষিণ চব্বিশ পরগনার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে যুক্ত রয়েছেন তাদেরকে বলছি যে এই তথ্য কিভাবে Kirtan আসরে দাঁড়িয়ে প্রচার করলেন, কোথা থেকে এই সাহস আপনি পেলেন, এই সাহস আপনার জুগিয়েছে কে? যদি পারেন চৈতন্য মহাপ্রভুর খুনের কিনারা চেষ্টা করুন কিভাবে উদ্ধার করা যায়। চৈতন্য মহাপ্রভু মিলিয়ে যায়নি, তাকে মিলিয়ে দেওয়া হয়েছে। সেই কারণেই বলছি প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে। আমরা আমাদের চৈতন্য মহাপ্রভুকে হারিয়ে ফেললাম, আর এই সমস্ত গাধার দল বলে কিনা চৈতন্য মহাপ্রভু জগন্নাথের সঙ্গে মিলিয়ে গেছে। ভাবতে পারছেন কত কষ্টের? যে চৈতন্য মহাপ্রভুর থেকে আমরা মিছিল শিখলাম যে দলবদ্ধভাবে সংঘবদ্ধভাবে যদি কোনো বিষয়ের উপর প্রোটেস্ট করা যায় তাহলে তার সুফল আমরা পেতে পারি। আর সেই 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 অত্যাচারের সময়ে যখন দলে দলে মানুষ অন্য ধর্মে দীক্ষিত হয়ে যাচ্ছেন, ধর্মান্তরিত হয়ে যাচ্ছেন, চৈতন্য মহাপ্রভু তিনি দাঁড়িয়ে কেঁদেছিলেন যে আমার সমাজের মানুষগুলোকে আমি বাঁচাতে পারবো না। আর সেই সেই চৈতন্য মহাপ্রভু যিনি এই দক্ষিণবঙ্গের উপর দিয়ে নীলাচলে প্রবেশ করেছিলেন, হ্যাঁ সেই মহাপ্রভুর কথা আমি বলছি। সেই মহাপ্রভুর সেই পবিত্র ভূমি তার চরণ স্পর্শ করেছে, আর সেই মাটিকে বলে কিনা এখানে খুন খারাপি হয়, এখানে অধর্ম হয়। এই অপদার্থকে অবিলম্বে গ্রেপ্তার করে জেলবন্দি করা উচিত। যদি আপনারা আমার সঙ্গে একমত হয়ে থাকেন তো চেষ্টা করুন কেন এই তথ্য Kirtan আসরে দাঁড়িয়ে এসে দিল তার প্রতিবাদ জানান। জয় সত্য সনাতন।